এখানে টাকাটা যখনই আপনি দিবেন এটা অটোমেটিক বাইন্ড হয়ে গিয়েছে, এখানে ছেড়ে দিয়েছে বাইন্ড করে।
ও মাই
এই যে দেখেন ফেক নোট,
ফেকটা দিয়ে দেখি আমরা কি হয়।
ফেক নোট হচ্ছে, ফেক নোট কিছু আসছে, অবশ্যই আসছে।
কিছুই আসে নাই, আসে
কিভাবে আসছে আমি জাস্ট এটা বুঝাই। এটা কি দেখেন, ব্লু, আর অরিজিনাল টাকাটা দেখেন ব্লু হবে না, মিডিয়াম।
ভাই ব্লু, ব্লু অরিজিনালটা রেডিয়াম, মানে যেটা
আপনারা ভাই টাকাটার মধ্যে কি কিছু দেখা যায় কিনা দেখেন, ভিতরে টাকাটা ঠিক আছে কিনা।
আলো জ্বলতেছে ভাই।
যেমন 500 টাকার একটা চিহ্ন, এটা যেমন জাল টাকার মধ্যে, এই যে এটার মধ্যে, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু অনেক চিহ্ন নাই যেটা এটার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা
আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা বাইন্ড করতে চাচ্ছেন মেশিন দিয়ে টাকা আর রাবার ইউজ করবেন না, রাবার ইউজ করতে করতে ত্যক্ত বিরক্ত, তাদের জন্য নিউ টেকনোলজির একটা বিষয় নিয়ে এসেছি। আপনারা এখানে দেখতে পাবেন অটো বাইন্ডিং মেশিন। হ্যাঁ, এখানে টাকাটা যখনই আপনি দিবেন এটা অটোমেটিক বাইন্ড হয়ে গিয়েছে, এখানে ছেড়ে দিয়েছে বাইন্ড করে।
ও মাই
এই যে দেখেন, এটা নিউ টেকনোলজি, আমি ম্যাজিকের মতন।
ভাই ম্যাজিকের মতো কাজ করলো ভাই,
যারা এখন কিন্তু সরকার থেকে একটা জিনিস অনেক অনেক দিন হয়েছে এটা পাশ হয়েছে যে টাকার মধ্যে হচ্ছে স্টাপলার মারলে টাকা টেম্পার কমে যায়, এবং রাবার ইউজ করা এটা একটা প্যারার ব্যাপার। রাবার ইউজ করার কোনো, এটাকে কি বলে, ওই যে গ্রহণযোগ্যতাটা খুবই কম।
গ্রহণযোগ্যতা নাই। হ্যাঁ,
তো এই জিনিসটা যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু এটা আপনি একটা ডিমান্ডেটেড হবেন। যারা এজেন্ট ব্যাংকিং করছেন বা বড় ব্যাংকিং করছেন, এগুলোর কিন্তু খুব চাহিদা আছে বাংলাদেশে। এবং এইটার প্রোডাক্টের দাম বাজারে খুচরা বিক্রি হয় প্রায় 21 থেকে 22 হাজার টাকা, কিন্তু আমরা এটা 50% ক্যাশব্যাকে দিচ্ছি আজকে মাত্র 14,500 টাকা।
14,500 টাকায়,
14,500 টাকা অটো বাইন্ডিং মেশিন। এটার সাথে রোলার আছে, এই যে আপনারা দেখতে পাবেন এখানে, এটার সাথে এই যে এইখানে অনেক বড় একটা রোলার আছে। আর এইটা পেপার যে কোনো জায়গায় পাওয়া যায়, আমরা আপনাদেরকে সোর্স দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, একটা পেপার শেষ হয়ে গেলে প্যারা নাই, কোনো প্যারা নাই।
মানে পেপার শেষ হয়ে গেলে আবার লাগাতে পারবেন, ওইটা নিয়ে প্যারা নাই। ওকে,
তো এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটা আপনারা কিভাবে ব্যবহার বিধি করবেন ক্যাটালগ দেওয়া আছে, বই দেওয়া আছে, এখানে আপনার এখানে মিটার দেওয়া আছে, সবকিছু কন্ট্রোল করার মতন ব্যবস্থা আছে। এটা 14,500 টাকায় আমরা দিচ্ছি, আপনারা দ্রুত নিয়ে নেন। এবং এটা ওয়েট কিন্তু প্রায় 5 থেকে 6 কেজি ভাইয়া, অনেক হেভি ওয়েটের একটি প্রোডাক্ট।
ওয়েট ভালো। হ্যাঁ
এটা আপনারা যারা নিবেন পাইকারি দামে দিচ্ছে, এক পিস যারা নিবেন তারাও নিতে পারবেন মাত্র 14,500 টাকা।
ভাই, দাম কত? 14,500 টাকা।
হ্যাঁ, এক পিস।
আর ভাই এটার কি কোনো ওয়ারেন্টি আছে?
এটা আপনারা যেই জিনিস আমি দিচ্ছি ব্যবহার করবেন 5-10 বছর, ওয়ারেন্টি দিলে কয় বছর দিবে, 1 বছর 2 বছর, কিন্তু আমার জিনিস নিয়ে চালাবেন ইনশাল্লাহ 10 বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর, মাশাআল্লাহ।
এরপরে যারা বাইন্ড মেশিন চাচ্ছেন, ভাই একটু কাছে আসেন একটু, যারা নাকি বাইন্ড মেশিন চাচ্ছেন ডেস্কটপ টাইপের, হ্যাঁ এই যেটা হচ্ছে ডেস্কটপ একটি মেশিন, এটা দেখেন আমি আপনাকে দেখাই। বাইন্ড করার পরে তার তো বাইন্ড করার গন্তে মেশিন লাগবে আপনার। এই যে দেখেন, এই যে দেখেন, আবার দেখেন 67 পিস নোট আছে।
একদম 67টা, হ্যাঁ 67
এখান থেকে ছাড়তেছে না টাকাটা, অ্যালার্ট দিচ্ছে।
অ্যালার্ট দিচ্ছে।
তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে এখানে 100 পিসেস নাই, 100 পিস থাকলে অটো ছেড়ে দিবে।
কারণ কি ভাই? 100 পিস নাই, অটো ছেড়ে দিবে।
হ্যাঁ, এখন আপনি রিসেট করলে সে ছেড়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ডেস্কটপ মেশিন ভাইয়া। ডেস্কটপ বলতে কি, এই যে এইগুলো ছোট মেশিন,
মানে বড় ভাই ছোট ভাই,
অনেকের স্পেস থাকে না, এই কারণে ডেস্কটপ খুঁজে। আর অনেকে মনে করেন যে ডেস্কটপ হলে দাম কম হয়, কিন্তু না, এগুলোর চেয়ে ফ্যাক্টরিতে এগুলোর দাম বেশি, কারণ এইটা তো এই উপরের পার্টটাই এইটা, বরঞ্চ এইটাতে খরচ আরো বেশি হয়ে যায়।
জায়গা স্বল্পতার কারণে উপরের পার্টটাই এটা।
এই নিচে এটা যেটা আছে এটা সম্পূর্ণ টিন খালি, আর এটা পুরোটাই মাল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, খালি
হ্যাঁ, পুরোটা একদম ভরাট।
একদম ভরাট ভরাট। আচ্ছা
আর এটা ব্যাকমের মাধ্যমে টাকাটা গনে।
চমৎকার।
এটার বাজারের মূল্য কত জানেন?
কত ভাই?
1,40,000 থেকে 1,60,000। কিন্তু আমরা কত দিচ্ছি জানেন?
কত?
1,22,000 টাকা।
1,22,000 টাকায়
1,22,000 টাকায় দিচ্ছি। Bank note counter, Japan technology, ঠিক আছে?
সম্পূর্ণ জাপান টেকনোলজির, চায়না অ্যাসেম্বলিং চায়না।
সম্পূর্ণ জাপান টেকনোলজি, অ্যাসেম্বলি চায়না। এবং এটা রিসেট ফাংশন ডাবল, 1 and 2, এটা 2, এটা 1।
তো
এরপরে আসেন আপনার, এরপরে তো এখানে আছে টাইসেন, এটা হচ্ছে তাইওয়ানের মেশিন। সোনালী ব্যাংকে আমরা অনেক দিয়েছি এই মেশিন এজ এ। তারপরে হচ্ছে হলো আপনার এটাকে কি বলে, নগদ, বিকাশ এজেন্টে আমরা অনেক মেশিন দেই এবং সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নেয় আল্লাহর মেহেরবানিতে। এরপরে আছে প্যারাগন প্লাস, এই যে এটা এটা আর এটা একই জিনিস, প্যারাগন প্লাস।
প্যারাগন প্লাস,
হ্যাঁ হ্যাঁ, একদম কম রেটে দিয়ে দিব, আপনারা আমার প্রতিষ্ঠানে আসেন আগে, মানে অকল্পনীয় কম প্রাইসে আমরা জাররা থেকে জাররা লাভ করি, এতটুকু বলে দিলাম।
এই যে প্যারাগন।
হ্যাঁ, এখানে আছে টাইসেন, তারপরে প্যারাগন, এরপরে সিমিকো, 1,20,000 টাকা। এটা হচ্ছে কত?
কত ভাই?
এটা কত দিব আজকে বলেন?
কত দিবেন?
এটার দাম তো ভাই মিনিমাম 1,85,000।
দেন ভাই, অর্ধেক দামে দিয়ে দেন।
কত দামে দিব বলেন? এটার দাম আজকে আমরা দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা।
কি বলেন? 95,000 টাকা,
আসেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দেয় আরো কমায় দিব, ঠিক আছে?
আরো কমায় দিবেন ইনশাআল্লাহ।
আপনাকে একটা নিউ টেকনোলজি দেখাচ্ছি আপনাদেরকে। এই আমার আগে এই টেকনোলজি আপনাদেরকে আমার মনে হয় কেউ দেখায় নাই। এখানে একটা সেন্সর আছে, এখানে একটা সেন্সর, এই যে দেখেন আমি একটা টাকা দিব এখানে, হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল টাকা। দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু জ্বলে গেছে, আলো একটা জ্বলে গেছে এখানে।
আলো জ্বলবে আর কি।
আপনি দেখেন তো আপনারা ভাই, টাকাটার মধ্যে কি কিছু দেখা যায় কিনা?
আলো জ্বলতেছে ভাই,
টাকার মধ্যে রিডিয়াম জ্বলছে কিনা?
রেডিয়াম রেডিয়াম রাইট, জ্বলছে জ্বলছে
হ্যাঁ, জ্বলছে, জ্বলছে কিনা? এই যে দেখেন, আগে দেখবেন কোত্থেকে,
ভাই এগুলো তো আগে দেখি নাই।
ভাই, একদম নতুন টেকনোলজি ভাই।
একদম এই যে বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন আবার হাত দিব, আবার আবার অন হয়ে গেছে, আঙুল দিচ্ছি Sensor, right, sensor.
সেন্সর সিস্টেম নাকি? Motion sensor.
হ্যাঁ, এটা এগুলো টেকনোলজি নিয়ে কাজ করি আমি। হ্যাঁ, ইলন মাস্কের মতন। ইলন মাস্ক তো ইহুদি, আর আমি গোলাম রাব্বি হচ্ছে আল্লাহর গোলাম, আপনাদের প্রিয় ভাই। যদি একবার সুযোগ পাই আল্লাহর রহমতে ওর এটা ফেল করে ফেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ মেধা দিচ্ছেন আমাকে, কিন্তু কাজে লাগাইতে পারি না কেন জানেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অর্থের কারণে আর সাপোর্টের কারণে, ঠিক আছে?
এই হচ্ছে এটা কিন্তু ফেক নোট, দেখাই আপনাকে আমি। এই যে দেখেন, এটা হচ্ছে ফেক নোট।
ফেকটা দিয়ে দেখি আমরা কি হয়।
ফেক নোট হচ্ছে, ফেক নোট কিছু আসছে, অবশ্যই আসছে।
কিছুই আসে নাই, আসছে
কিভাবে আসছে আমি জাস্ট এটা বুঝাই। এটা কি দেখেন, ব্লু, আর অরিজিনাল টাকাটা দেখেন ব্লু হবে না, রিডিয়াম।
ভাই ব্লু, ব্লু অরিজিনালটা রেডিয়াম, মানে ছিটা ছিটা এরকম লাইটিং
এই অরিজিনাল টাকাটার মধ্যে যে ইউভি লাইটটা আছে সেটা কিন্তু ধরতে লাইট, মানে টাকার মধ্যে কিন্তু লাইট আসে নাই। এইখানে দেখেন ব্লুটা আসে নাই, রাইট?
না আসে নাই, ব্লুটা আসে নাই, রাইট।
এই যে দেখেন আবার এইখানে দিব, এইখানে আপনি এইখানে রেখে টাকাটা চেক করতে পারবেন, এইখানেও চেক করতে পারবেন।
আমরা পুরো পার্থক্যটা দেখায় দিই।
এই যে দেখেন এখানে অরিজিনাল টাকাটা রিডিয়াম আসছে, অরিজিনাল টাকা রিডিয়াম আসছে।
এই যে শুধু লাইটিং পড়লেই রেডিয়াম চলে আসে, আর আমরা কফিটা দিই ফেক কেমনি, এই সম্পূর্ণ ব্লু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন এবার এটা হচ্ছে ফেক, সম্পূর্ণ ব্লু। আবার ফেকের উপরে দেই অরিজিনাল রিডিয়াম, ঠিক আছে?
ও মাই গড।
একেবারে। আবার এটা যারা ডলারের কাজ করেন তাদের জন্য এটা ওয়ান অফ the best.
আচ্ছা,
এই যে দেখেন একটা জিনিস দেখাই ভাই, একটু আলো কম আছে তো, এই যে ওয়াটার মার্ক $50, $5, $100, $5, $20, $100, এখানে অ্যালার্ম দিবে হয়তোবা।
অ্যালার্ম দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম এরকম
অর্থাৎ এটাকে ডলারে দিলেও আপনি চেক করতে পারবেন এইভাবে।
অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। এন্ড মডেল নাম্বারটা আপনারা দেখেন, এটা দেখাই দিচ্ছি, গ্যানোভা ইটালি GET 12 model, হ্যাঁ 12 model, original and update product bro.
12
এটা দাম হচ্ছে 5600 টাকা। আমরা আজকে আরে 2550 টাকা হইলে নিতে পারবেন, 2550, এটা পাইকারি রেটে দিয়ে দিচ্ছি, নেন।
মাত্র 5600 টাকা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, 2550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা মডেল আছে, এটা একটু কম দামের মধ্যে যারা চাচ্ছেন এই প্রোডাক্টটা আমরা আজকে অনলি, এই যে এটাও জাল টাকা ধরবে, যারা একটু কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য এটা অনলি ফর দিয়ে দিব, এটা 1700 টাকা, আরো 100 কম 1600 টাকা।
1700 টাকা, 1600 টাকা।
এটার থেকে একটু হাই কোয়ালিটির এইটা, এটা হচ্ছে ইউভি, মানে ইউভি সেন্সরের মধ্যে, এই যে দেখেন এটা জাল, এটা হচ্ছে ইয়ে সহ, ম্যাগনিফাইং গ্লাস সহ।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আপনি দেখতে পারবেন। এই যে গ্লাসটা দেখেন, হ্যাঁ উপর থেকে দেখা যাচ্ছে, এই যে দেখেন
উপর থেকেই দেখা যাবে, জুম করে দেয়, জুমের মতো দেখা যাবে। হ্যাঁ, এদিকে ধরেন তো
হ্যাঁ ভাইয়া দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে,
ভাই, এদিকে।
মানে এটা পুরো খুঁটিনাটি একবার স্পষ্ট দেখা
এই যে দেখেন। হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা,
যাচ্ছে,
এটা হচ্ছে মানে আপনি চাইলে ভিতর থেকে দেখতে হবে না, আপনি কিসের থেকে দেখতে পারবেন।
রাইট।
উপর থেকে দেখা যাবে।
হ্যাঁ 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 পারবেন।
এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে একদম ধামাকা করে দিব আজকে আমি, অনলি ফর 2200 টাকা ভাইয়া। এটার সাথে আবার আরেকটা জিনিস আছে কি, এই যে দেখেন, এই যে এইটা,
2200 টাকা।
ওয়াও,
হ্যাঁ এটা ডলারের জন্য বেসিক্যালি বেশি ইউজ হয়। এটার সাথে আবার এটা অনেক বড়, এই যে এটা অনেক বড়, এটা অনেক বড়, এই যে এটা আছে, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার জায়গাটা অনেক বড়, হ্যাঁ স্পেসটা বড়।
অনেক বড়, অনেক বড় স্পেসটা এটা। এই যে এটার ভিতরে টাকাটা চেক করার জন্য, রাইট, যে ভিতরে টাকাটা ঠিক আছে কিনা, যেমন 500 টাকার একটা চিহ্ন, এটা যেমন জাল টাকার মধ্যে, এই যে এটার মধ্যে, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু অনেক চিহ্ন নাই যেটা এটার মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এগুলো কিন্তু আরেকটা জিনিস, এটা এগুলো কিন্তু রিচার্জেবল ভাইয়া।
আচ্ছা,
আমি কি যে চালাচ্ছি কোনো কেবলের লাইন আছে, ইতিহাস করে দিছি, মানি চেকার।
কেমন লাইন নাই, মানে রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবেন,
আপনি এটা নিয়ে ধরেন আপনি মোকাম করতে যাচ্ছেন, একটা অনেক ধরনের টাকা গুনতে যাচ্ছেন বা টাকার লেনদেন করবেন, এটা সাথে করে চার্জ দিয়ে নিয়ে যাবেন।
জি জি,
আবার প্রত্যেকটা পোর্ট হচ্ছে টাইপ সি, মোবাইল পোর্ট দিয়ে চার্জ হবে।
সহজেই চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে, তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা আপনারা পারচেজ করতে পারবেন।
আর এই বড় মেশিনের পাশাপাশি আমি বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির বা ছোট টাকা মানি কাউন্টিং মেশিনও আছে।
মানি কাউন্টার মেশিন আছে,
দেখেন আপনারা আমাদের প্রতিষ্ঠানটা এন্ড বিলবোর্ডটি দেখিয়ে দিবেন।
পরিমাণ।
বিলবোর্ডটি দেখিয়ে দিবেন, আমি লাইটগুলো অন করে দিই
সব ইলেকট্রনিক্স, এখানে আসলে মূলত ইলেকট্রনিক্স এর যাবতীয় আপডেট প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি আরো একটা কথা বলে দিই, এটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে ঢুকাই দিয়েন। অনেক সময় আমি ব্যস্ততার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে প্রতিষ্ঠানে থাকতে পারি না, এই কারণে কি আপনি হোঁচট খাবেন?
নো,
একটু এসেন ভাই, আমাদের প্রত্যেকটা নাম্বার এখানে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি প্রতিষ্ঠানে না থাকলেও আপনারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাইতুল মোকাররম যদি আসেন সরাসরি, অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফোন করে আপনারা আসেন।
প্রতারণার কোনো জায়গা নাই।
আপনারা আসলে আমাদের লোক অবশ্যই আপনাকে গুড সার্ভিস দিবে। আমি আমার প্রতিষ্ঠানে যতক্ষণ আমি আছি, আমি না আছি বা না আছি, যারা থাকবে আপনাদেরকে যেটা প্রায় যা বলছি এর এক টাকা বেশি নেওয়ার ক্ষমতা কারো নাই, আমার এই এখতিয়ারই দেওয়া কারোকে নাই।
ওকে
কম দিয়ে যাবেন, বেশি দিবেন না ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। ওকে ওকে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ করবেন না, কম দিয়ে আবার বলি, আমি যদি নাও থাকি প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানে এসে কেউ আপনার কাছ থেকে বেশি নিবে এরকম কোন এখতিয়ার কারো নাই। আমি যদি নাও থাকি এসে কম দিয়ে যাবেন, তাদের ওই ক্ষমতা আছে, কিন্তু বেশি নেওয়ার ক্ষমতা মানে আপনাকে ঠকানোর ক্ষমতা আমার প্রতিষ্ঠানের কেউ কারো নাই।
আলহামদুলিল্লাহ।
আমার প্রতিষ্ঠান থেকে যখন বের হয়ে যাবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমার এই প্রতিষ্ঠানটাই থেকে অনেক বিশ্বস্ত লোক, আমার খুব কাছের মানুষরা আমার সাথে অনেক ধরনের প্রতারণা এবং বেইমানি করেছে। এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার মতন নাই, কারণ ভিতরের কথা আপনারা কখনোই জানবেন না। এই কারণে যে কোনো জায়গা থেকে পণ্য অনলাইন থেকে দেখে পণ্য কেনার আগে শতভাগ সতর্কতা অবলম্বন করুন। সামাজদার লোক ইশারা কা কাফি, সততার বিপরীত। এই ছোট ভাই গোলাম রাব্বি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।